তো আপনি বাগাম বাবা কি বাতবা নাই এখন তার বয়স 77 বছর হলেও 66 বছর ধরেই চলছে তার জীবন সংগ্রাম নিসন্তান ও জন্মান্ধ আব্দুল গফুর মল্লিকের এই বয়সেও নারকেলের নারু আর বাদাম বিক্রি করতে হচ্ছে ট্রেনে চরে চরে যখন তার বয়স মাত্র এগারো বছর তখনই তিনি শিশু মনে সংকল্পবদ্ধ হন যে কখনো তিনি ভিক্ষা করবেন না প্রথম জীবনে নিজেই নারকেল গাছে উঠে অন্যের নারকেল নামিয়ে দিয়ে যে কয়েকটি নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন জীবনের একটি পর্যায়ে এসে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহযোগিতা নিয়ে গেলেও সেটিকে তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন তিনি কখনো চান নিয়ে দু হাত পেতে কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করতে জীবন নিয়ে যাদের শত অভিযোগ প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না তাদের জন্য আব্দুল গফুর মল্লিক হতে পারে একটি সাহস ও অনুপ্রেরণার গল্প ছোটবেলায় একদল ব্যবসায়ী তার পিতাকে বলেছিলেন দুই সিবারা কোরআন মুখস্থ করে ভিক্ষা করলে টাকার অভাব হয় না সেই এগারো বছর বয়সেই তিনি বলে উঠেছিলেন আমি কখনো হাতপাতা ব্যবসা করব না তিনি এখনো বলেন ও হৃদয় বিশ্বাস করেন নবীর শিক্ষা করিও না ভিক্ষা খুব ভোরে ফজরের নামাজ পরে নিজে চৌকির নিচে শিশুদের মতো নারকেল বেছে বেছে বের করে আনেন এই বয়সে যেখানে তার নাতি নাতনি নিয়ে জীবনটাকে উদযাপন করার কথা ছিল অথচ কি অমানবিক পরিশ্রমটাই না করতে হচ্ছে তাকে যে জায়গাটিতে তিনি নারকেল ভাঙবেন ছুলবেন তার ঘর থেকে মাত্র কয়েক হাত দূরে হলেও এইটুকু পথ যেতেই তার সময় লাগছে অনেকক্ষণ একবার ভাবুন দুই চোখে তিনি কিছুই দেখেন না অথচ কিভাবে নারকেল থেকে খোসা ছাড়াচ্ছেন বয়সের সাথে সাথে গায়ের জোর কমে যাওয়াতে রীতিমতো নারকেলের খোসা ছাড়াতে গিয়ে লড়াই করতে হচ্ছে তাকে কুমির খালি থেকে মানে কাপড় ব্যবসা করে আলু শাহা মল্লিকা খেলা মল্লিক তা এরা আসে কয় যে এক সিপারে কোরআন শরীফ পড়লে গাড়ির মধ্যে আসপাতলে টাকার নাই অভাব তাই আমার ওই জায়গার থেকে আমার একটা ই আলু যে আমি ওই মানে ওই ব্যবসা আমি করবো না মানে আত্মাথা ব্যবসা তারপরে আমার বাপ করলে আমি মরে গেলে খাবে কি করি আমি বলে আমার খাওয়াবে আল্লাহ কাজ নাকে গেছে উঠছি জীবন বোঝে কয়লা করছি এই যে দেখেছি কয়লা করছি তার পাঁচ থেকে দিয়ে পাঁচ ফেক বিড়ি এই নিয়ে পাঁচ ফেক বিড়ি বেশি গেলে পাঁচ আনা লাভ তাই এক এক করে তারপর হাসে ওই ফেলানো লোকে কইলো যে রহমানের সেনা সুরি ভালো পয়সা হবে তারপরে দলাম সেনা সুর তারপরে বিস্কুট আনার বিস্কুট মানে এই রং বিরঙের বিস্কুট বেসতে লাগলাম তাতে তা এই রকম তা আল্লাহ একভাবে করাইছি তা এই হল ব্যাপার নাড়ু বানানোর এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে শুধুমাত্র নারকেল দিয়ে মিঠাই জ্বালানোর সময় যে কাজটি সেই কাজটির জন্য তিনি তার স্ত্রীর সহযোগিতা গ্রহণ করেন মানুষ জীবিকার জন্য লড়াই করবে এটাই সত্য কিন্তু সেই লড়াইটা কত দিনের এবং কতটা কঠিন আব্দুল গফুর মল্লিককে দেখে বারবার ভাবছিলাম সেটি যারা অভাবে আছেন সাময়িক কষ্টে আছেন তারা তার দিকে তাকিয়ে ভাববেন নারুর জন্য নারকেল প্রস্তুত হয়ে গেলে তিনি নিজ হাতেই নারু বানান এবং নিজের হাতে গুনে গুনে নারুগুলো বয়ামে ভরেন ছয় হাত দু চোখে কোনো আলো নেই কিছুই দেখতে পান না অথচ দেখুন কি নিখুঁত ভাবে তিনি নাড়ো করছেন জীবনের ছেষট্টি বছর জীবিকার প্রয়োজনে এভাবে নাড়ু বানাতে বানাতে তার হাত দুটি যেন পরশ হয়ে গেছে এই হাত দিয়ে যা হাত ধরছেন তা একদম নিখুঁত একটি নারুতে রূপান্তরিত হচ্ছে আমি ফার্স্টে এই যে নারকেল আর মিঠাইয়ের যে মন রয়েছে এটি দেখে ভেবেছিলাম এটি উনি পারবেন কিনা অথচ এই হাত দিয়ে তিনি নারকেল ভাঙলেন নারকেল কুড়ালেন এখন এই নাড়ু তৈরি করে যাচ্ছেন বাদাম প্যাকেট করে রওনা দেন তিনি খানখানাপুর রেল স্টেশনের দিকে রেল স্টেশনের আশেপাশের লোকজনের কন্ঠশোনই তিনি তাদেরকে চিনেন তার এমন মহতী কাজের জন্য এলাকার মানুষও গর্ববোধ করেন না না রুটেস্টি হল বাদাম খাইলে পাবে ভক্তির জাতের মজা আমাদের কাছে ভালোই লাগে যেহেতু একটা ব্যবসা বাণিজ্য করে খাইতেছে পারতো বিক্রি করে খাইবার খাইবারতো বা অন্য কিছু করতে পারতো সেই তুলনায় উনি ওনার নিজের ডাউনি নিজে করে খায় এই ভালো মনে করি উনি স্বাবলম্বী উনি নিজে কর্ম করে খাইতে আমার কাছে কষ্ট করে হলেও ভালো লাগে ওনার এই রুজি করার দেখে আমার কষ্ট লাগলেও আমার ভালো লাগে একটা সময় ইওনো মহোদয় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও তিনি সেটি গ্রহণ করেননি এবং আমি ঘেঁটে দেখলাম একটি বেসরকারি গণমাধ্যমও সেটি নিয়ে নিউজ করেছিল ইওনোর বক্তব্য সহ একটি বিষয় জেনে খুবই খারাপ লাগলো এমন একজন অসহায় মানুষের অর্জিত টাকাও মানুষ সুযোগ পেলে চুরি করে নেয় স্টেশনে আসা মানুষকে খুঁজছেন তার নাড়ু আর বাদাম বিক্রি করতে আর বসে বসে অপেক্ষা করছেন কখন ট্রেন আসবে উনি তো অন্ধ মানুষ উনি তো ভিক্ষা করতে পারে এই যে বাদাম বিক্রি করেছে এই কর্ম করতেছে এই কর্ম অনেকে তো মনে করেন যে নানান ভাবে টাকা ইনকাম করতেছে আর উনি যেহেতু একদম বৃদ্ধ মানুষ অন্ধ মানুষ যে আমি খুশি আরো দশটা টাকা বেশি দিলাম উনি অবশেষে খানখানাপুর রেল স্টেশনে ট্রেন এসে থামলে অন্যদের সহায়তায় তিনি ট্রেনে উঠলেন লোকাল ট্রেনের ঝাকিতে সাধারণ মানুষের দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর সেখানে মানুষের সিটের আশেপাশে গিয়ে কতই না আকতে মিনতি করে নারু বাদাম বিক্রির আবেদন করছেন এই বাদামি চকলেট বাদাম দাদা এই বাদামই খুঁজতেন না আরু টেস্ট এই চকলেট বাদাম বাজা। তিনি আমার কাছে একটি মোবাইল সিম আর বিকাশ অ্যাকাউন্ট খুলে দেওয়ার দাবি করেছিলেন আমি সেদিনই সেটি করে দিয়েছি এমন একজন অসহায় মানুষকে পারলে সাধ্যমতো সাহায্য করবেন আমি তার সব কিছু কমেন্ট বক্সে দিয়ে দেব আজকের মতো এ পর্যন্তই আশা করি সকলের সহায়তায় বৃদ্ধ বয়সে এই মানুষটি ঘরে বসে বিশ্রাম নিয়ে বাকিটা জীবন চলতে পারবেন আব্দুল গফুর মল্লিকের মতো এমন অজানা অদেখা আরও অনেক মানুষের গল্প সামনে তুলে আনার চেষ্টা করব হাতে সময় থাকলে দেখতে পারেন ফরিদপুরের বলরাম নামে আর এক জীবনযোদ্ধার গল্প